দর্শক, অত্যন্ত আনন্দের সহিত চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করেছেন ডেনমার্ক প্রবাসী জনাব মেজর। উনি খেলাধুলা থেকে শুরু করে সামাজিক মানবিক যে কাজগুলো অত্র এলাকায় হয়, তরুণ সমাজের দিকে উনি লক্ষ্য রেখেছেন। এই সমাজের অনেক তরুণ ইতিমধ্যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে বলে উনি মনে করেন। তরুণদেরকে খেলামুখী করা, ক্রীড়ামুখী করা, এই লক্ষ্য নিয়ে উনি এই সুন্দর একটি খেলার আয়োজন করেছেন। যে খেলাটি হচ্ছে, আমি একটু আপনাদেরকে সহজভাবে বলার চেষ্টা করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। ডেনমার্ক প্রবাসী এম মেজর এর উদ্যোগে উত্তর জয়পুর ব্রাদার্স স্পোর্টিং ক্লাব এর পরিচালনায় day night short pitch cricket tournament দুই হাজার পঁচিশ। যারা চ্যাম্পিয়নশিপ অর্জন করবেন তাদের জন্য রয়েছে এক লক্ষ টাকা পুরস্কার, আর যারা রানার্স আপ হবেন তাদের জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকা উপহার। যেই খেলাটির এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ আগামীকালকে এই খেলার টাইসেট দেওয়া হবে, ড্র অনুষ্ঠিত হবে। আপনারা যদি এই খেলায় অংশগ্রহণ করতে চান, আজকে রাতের মধ্যেই আমাদের নির্ধারিত একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই মুহূর্তে এই খেলাটি যিনি আয়োজন করেছেন, যার পরিশ্রমে যার মাথায় এসছে তরুণ সমাজ নিয়ে, আমি সেই মেজর ভাইয়ের কাছে যাচ্ছি, ডেনমার্ক প্রবাসী। মেজর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি আপনি এত সুন্দর একটি আয়োজন করেছেন আপনাদের এলাকায়, এক লক্ষ টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, বিগ বাজেটের যে একটি খেলা উপহার দিচ্ছেন। আমরা জানতে পেরেছি এই খেলায় প্রধান অতিথি হিসেবে আপনাদের এই খেলাতে থাকবেন লক্ষ্মীপুর এর দুইবারের সাবেক সংসদ সদস্য, বিএনপির যুগ্ম মহাসচিব জনাব শহীদ উদ্দিন চৌধুরী এনি সাহেব উপস্থিত থাকবেন। আর কে কে থাকবেন এবং আপনাদের আর কি কি এই খেলাকে নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে,
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আমাদের এখানে উপস্থিত থাকবেন আমাদের সাবেক এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী আইনি, জনাব হানিফ চৌধুরী, জনাব নূর আলম এবং জনাব নাসিরুদ্দিন মাহমুদ।
একটু ক্যামেরা।
আপনারা সবাই আমাদের খেলা উপভোগ করবেন, আসবেন এবং খেলা উৎসাহ প্রদান করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং দেখবেন।
এই যে আপনার মাথায় হঠাৎ করে তরুণদেরকে নিয়ে যে ভাবনা, এই ভাবনা ইতিমধ্যে এলাকার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আপনি ডেনমার্ক প্রবাসী, আপনার মাথায় এসছে তরুণদেরকে নিয়ে কাজ করার, কিভাবে চিন্তাটা আসলো?
আমরা যখন প্রবাসী থাকি তখন আমরা বাংলাদেশে যখন কথা মনে পড়ে তখনই আমরা চিন্তা করি যে একটি সুন্দর বাংলাদেশ পাবো, কিন্তু সন্ত্রাস প্রবণ এলাকা লক্ষ্মীপুর, সেজন্য আমার মাথায় সবসময় ঘুরপাক খায় কিভাবে যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে একটা সঠিক বাংলাদেশ এবং সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই খেলার আয়োজন আয়োজনের কথা আমার মাথায় এসেছে।
জি।
ধন্যবাদ জনাব মেজর ভাইকে, তরুণদের জন্য যিনি নিবেদিত প্রাণ। আকাশ টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এইভাবে ওনার এই কাজগুলো ধারাবাহিকভাবে এই সমাজকে নিয়ে, যুব সমাজকে নিয়ে উনি ওনার ধারাবাহিক কাজকর্মে এগিয়ে নেবেন এই প্রত্যাশায়। আপাতত আগামীকালকে যে ড্র অনুষ্ঠিত হবে সেই ড্রটিতে এখনো পর্যন্ত তিরিশটি দল এই খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃহত্তর লক্ষ্মীপুর থেকে মাত্র দুটি দল এসেছে, আর বাকি দলগুলো ভাই কোন কোন জেলা থেকে আপনার দল এসেছে?
এখানে আমাদের চট্টগ্রাম থেকে আছেন ছয়টি, ঢাকা থেকে আছে চারটি, খুলনা, বরিশাল, ভোলা এবং গাজীপুর চৌরাস্তা এবং আরও আছেন। টোটাল তিরিশটা আসে, আরও দুইটি যদি আসে তাহলে আমরা বত্রিশটি পাবো, তো আর না হলে আমরা কালকে ড্র দিয়ে দেবো।
দর্শক চিন্তা করেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই দল চলে এসেছে, আর মাত্র দুটি দল ওনারা নেওয়ার টার্গেটে রেখেছেন। এটি দুটি দল হলে বত্রিশটি দলের সমন্বয়ে আগামীকালকে ড্রর মাধ্যমে কার খেলা কার সাথে এটা ওনারা লটারির মাধ্যমে যার যার খেলা তাদেরকে বুঝিয়ে দিবেন। অর্থাৎ একুশ তারিখ রবিবার সকাল দশটা থেকে সারা দিন ব্যাপী এই খেলাটি হবে। নকআউট সিস্টেম কিন্তু এই খেলা, যেই দলই হারবেন সেই দলে কিন্তু বাদ হয়ে যাবেন। অবশেষে একদিনের মধ্যেই কিন্তু খেলাটি শেষ হবে এবং ফাইনাল খেলা কিন্তু একদিনের ভিতরেই শেষ করবেন, অর্থাৎ একুশ তারিখ রবিবার দিবাগত রাত্রে ধারাবাহিকভাবে খেলা শেষ হওয়া পর্যন্ত, যখনই রাত হোক আর দিন হোক, ফাইনাল খেলার সময় যখন আসবে ঠিক তখনই কিন্তু ফাইনাল খেলাটা হবে।
বিরতিহীনভাবে।
আর এই খেলা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানানো যাচ্ছে আকাশ টিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। আকাশ ভুঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।